মেসি ফ্রেন্ডস চ্যানেল তোমাদের সকলকে স্বাগত। আমরা একটু পাড়ায় বেরিয়েছি। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন আজকে ব্লগটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন ফার্স্ট আমার মা, মা একটু হাই করে দাও বন্ধুদেরকে। তো আমরা দুজন মিলে বেরিয়েছি, ওই যে দাঁড়িয়ে আছে একজন, আমার মার সাথে বেরোবে। তো চলো আমি যাচ্ছি একটু পরে, মা দাঁড়িয়েছে, তো যাই, তারপর তোমাদের সাথে বলছি।
ওটা তুলবি, হাত তুলবি, ওরা আবার শুনবে।
সবাই চলে এসেছি আবার একসাথে। এই যে একটা কুকুর, আর উপরে দেখুন, ওই দেখুন, ওই যে চিৎকার করছে। আর এই জায়গাটা কিন্তু সত্যিকারে ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো তোমার সাথে পরে কথা বলছি, টাটা। এখন একটুখানি কাজ করে নিই, আবার ওইদিকে গিয়ে তোমাদের সাথে ব্লগটা করবো। এই দেখো আবার কোথায় চলে এসেছি, কোন জায়গাটা একবার চলে আসলাম, দেখো কোন জায়গাটা চলে আসলাম। এবার চলে এসলাম এই পাড়টায়, অন্য একটা বাড়ি। দেখুন এই জায়গাটা আবার মানে কোন জায়গাটায় আসলাম, এই দেখুন মানে অদ্ভুত অদ্ভুত জায়গায় যাচ্ছি। চলুন যেটুকুনি যাবো সেটুকুনি আপনাদের সাথে শেয়ার করবো। বাবা এই কি জায়গা, আপনারা একটু দেখ।
কোথায় থেকে ঢুকলি তোরা?
চলো চলো চলো,
চু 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 চু।
I am তো আমাকে খেজুর কাটে কাটে তো লেগে যাবে। ও বাবা,
তুই তো এলি আগে এই রাস্তা, আমি কি করে জানবো?
আরে আমরা জীবনে আসিনি এইদিকে।
তুই তো ঢুকলি, তোর পিছনে পিছনে আমিও ঢুকছি।
ওই তো, ও এই যে রয়েছে একটা বাড়ি, আমরা সবাই মিলে আছি। এই যে আরেকটা পিসিমণি আছে, সে কোথায় গেছে?
এই দিক তালা বন্ধ, এইটাতে লাফ মারো।
কি করছিস তুই? ব্লগ করছিস?
হ্যাঁ আবার এখানে একজন দেখা হয়েছে, এনার সাথে কথা বলে নি। ততক্ষণ চলুন আমরা একটু এদিকটা দেখে নিই। এদিকটা কিন্তু দারুণ ভিউ।
কেমন ভাবে যাচ্ছি সেটা দেখো, দেখো কেমন ভাবে করতে যাচ্ছি আমরা।
দেখুন দেখুন সব কাজের মানে কাজে এত কাজ, মানে ও বাবা আমি যেতে পারছি না,
এই তোর ফোনে ফটোটা তুল।
থেকে বেরিয়ে যাবো, ওরা থাকুক। আমি তোমাদের একটু ভিউটা দেখাই। এই দেখো আমরা সবাই। সাঁকোটা এত জঘন্য তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমি, বাট আমি এই সাঁকো থেকে সত্যি কথা বন্ধুরা কোনো দিন জন্মেও পেরোইনি, অনেক কষ্ট করে পেরোলাম। আর দেখো এই জায়গার ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখো মামা দেখো। আর চলো ওই দেখো ওরা সব যাচ্ছে, আমি ফটো তোলা বন্ধ করে ব্লগ করছি। বৃষ্টিও পড়ছে ফোঁটা ফোঁটা।
কি সুন্দর প্রকৃতির দৃশ্য।
এই দেখুন কত প্রকৃতির সুন্দর দৃশ্য।
এই পাটটা পরে কচি
কি দেখুন কচুরিপানা। যাচ্ছি আর ফটো তুলছি। চলুন পরে কথা বলছি। এখানে রয়েছে কচু পানা মনে হয়, এটা আপনারা জেনে থাকে একটুখানি কমেন্টে জানাবেন, আমি জানি না এটা। দেখুন এগুলো কি কিন্তু আমি সত্যিকারে জানি না, কেউ জেনে থাকলে অবশ্যই একটুখানি কমেন্টে জানাবেন।
আরেকটা জিনিস দেখাবো, সেটা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কি কাকা কে বলছে এটা কি আমি বুঝতে পারছি না।
এই যে আরেকজন এই চলে যাচ্ছে, ও কিন্তু আমাদের সাথে সাথেই যাচ্ছে, খুব ভালো, সাথে সাথে যাচ্ছে, পাশে পাশেই যাচ্ছে। এখানে ভিউ কিন্তু ভীষণ সুন্দর, তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। দূর দূর তুরান্ত মাঠ আর মাঠ, কত সুন্দর। ছোট্টটা। এই দিকটার ভিউটা দেখুন, এই দিকটার ভিউটা দেখুন। আমি ফার্স্ট গ্রামে আসলাম। আপনার ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে। আর এবার ট্রেনটা আসবে, এই যে পুরো একদম সামনে।
সব কিছু আমাদের সেটা করে দিবি। আমাদের টাকা দিও শয়তান।
এত ট্রেনে এরকম বকতে বকতে যাচ্ছে।
তার কাজে
তো মাননীয় অভিষেক যে কাকু হবে, আমার কাকু হবে, তো ওনার জন্য আমরা সবাই এসেছি।
দাদা আমাদের প্রিয় দাদা।
এই দেখুন এখানে কত কিছু চাষ হয়েছে,
হ্যাঁ আমরা খাবো। দেখো
সত্যি কথা। এই দেখুন ছাগলটা দেখুন, আমার মা বলছিল কে জানে। এবার আমরা চলে যাবো ওই দিকটা, ওই দিকটা এই দেখে আরেকটা পিসিমণি, ওই দিকটা গিয়ে আরেকটা জায়গা আছে, এখনো অনেক জায়গা আছে। এখানে কারেন্ট চলে এলো, অনেকক্ষণ বেরিয়েছি এই ড্রেস পরে।
এই কালকে কোথায় যাবে ফোন করে দেবে।
সবাই সবার ফোন নাম্বারটা রেখে দাও।
মোড়ল পাড়ার ওপাশ থেকে বেরোতে হবে, কালকে মোড়ল পাড়া হবে।
এই যে
পাড়া হলে
সেখানে ডাকছে, সেখানে যাবে, সাথে বেরোতে হবে।
একটা ঠাকুর মন্দির দেখতে পেলাম, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
নিয়ে আসি,
হ্যাঁ আমি ক্যাম্পে কাজ
যেতে তো আধ ঘন্টা সময় লাগবে না, সাইকেল নিয়ে যাবে।
এই কাজ পড়ে গিয়েছে, তাই জন্য ছুটে ছুটে চলে যাচ্ছে। হ্যাঁ চলে গেল পিসিমণি। এই যাস না, আমাদের মেরে খেয়ে নেবে তোকে। আমাদের ওখানে আলাদা কুকুরে, এ কিন্তু আমার সাথে চলছে, এক সমানে হাঁটছে, মানে আমার পিছু পেছনে চলে এসছে। এ দেখো আরেক জায়গায় ক্রিসমাস। আর মা সেই কোথায় আরো পিছনে। যে হচ্ছে আমাদের পুকুর, আমাদের নয় মানে সর্বজনীন পুকুর। তোমাদের একটা জিনিস দেখাবো, ওখানে দুটো কুকুর বাচ্চা, আমাদের ডুগডুগি বলে একটা কুকুর বাচ্চা আছে, তার দুটো কুকুর বাচ্চা হয়েছে, মানে অনেকটা বড়ই হয়ে গিয়েছে। চলো সেগুলো ওই দুটো বাচ্চা থেকে আমি তোমাকে দেখাই। কুকুর বাচ্চা দুটো।
এই আরেকজন। এই দুষ্টুগুলো। গাইস, ফাইনালি আমি ঘরে চলে এসেছি। চোখ মুখ দেখতে পাচ্ছ, ঘুম মানে ঘুমোইনি, আজ 3:30-এর সময় বেরিয়ে গেছি। আমি আবার যাবো আমার পিসিমণিদের বাড়ি। তো চলো আমি পিসিমণিদের বাড়ি যাই। আর আমার মা কি করছে? তো গাইস, ব্লগটা এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারণ আমার পিসিমণি ফোন করে বললো ওনারা বাড়ি থাকছেন না, বাড়ি থাকছেন না। তো চলো টাটা, ভালো থাকবেন, সুস্থ, নমস্কার।